ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব হাজী মোস্তফা জামান, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, এম কফিলউদ্দিন আহমেদ, আফাজউদ্দিন আফাজ ভাই সমন্বয়ে ঐক্যবদ্ধ বিএনপির উদ্যোগে আজকে ধানের শীষের যে গণমিছিল এবং র্যালি, এই র্যালিতে আমাদের এক অ্যাক্টিং চেয়ারম্যানের যে বার্তা, আজ থেকে আমরা মাঠে থাকব এবং ঐক্যবদ্ধভাবে মাঠে থাকব এবং ধানের শীষে যাকেই মনোনয়ন দেওয়া হবে আমরা তার পক্ষে আমাদের বিমানবন্দর থানা বিএনপির প্রতিটি অঙ্গ সংগঠন থেকে শুরু করে আমরা তার পক্ষে থাকব ইনশাল্লাহ। এবং আজ থেকে আমরা শুনেছি আগামী 13 তারিখ আওয়ামী লীগ লকডাউন ডেকেছে, নামে মাত্র লকডাউন। আমরা দেখতে চাই যে নেত্রী এদেশের মানুষকে রেখে, তার কর্মীদের রেখে ভারতে তার নিজের জীবন বাঁচানোর জন্য ভারতে পালিয়ে যায়, সে আবার লকডাউন ডাকবে। আওয়ামী লীগের নেতা এবং কর্মীদেরকে আমরা যেখানেই পাবো সেখানেই আমরা বিমানবন্দর থানা বিএনপি গণধোলাই দেব ইনশাল্লাহ। এবং আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ঢাকা মহানগরের সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান, বিমানবন্দরের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য এবং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ রাজপথে থাকবে এবং আওয়ামী লীগ যেখানেই সেখানেই প্রতিরোধ হবে ইনশাল্লাহ। এবং আগামী নির্বাচন পর্যন্ত একটি দল ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয়, তারাই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য পায়তারা করছে। আমরা তাদেরকে বলতে চাই, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই নির্বাচন যদি কোনো রকম ফেব্রুয়ারিতে যদি কোনো রকম প্রতিহতের চেষ্টা করেন বা ভণ্ডুলের চেষ্টা করেন, কোনো রকম নোংরামি করা হয়, ইনশাল্লাহ আমরা বিমানবন্দর থানা বিএনপি ঐক্যবদ্ধভাবে দাঁত ভাঙা জবাব দিব ইনশাল্লাহ। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।